আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পরই এই বিষয়টা নিয়ে প্রচুর পরিমাণ কমেন্ট পাচ্ছিলাম যে ভাইয়া রেজাল্ট প্রকাশ পেলেই বিভিন্ন জায়গা থেকে সরকারি বেসরকারিভাবে উপবৃত্তির ব্যবস্থা থাকে, শিক্ষাবৃত্তি দেয়, এই বিষয়ে তো কিছু বললেন না। কয়েকদিন পর কলেজ ভর্তি, কলেজে নিশ্চয়ন, আবেদন, চূড়ান্ত পর্যায়ে ভর্তি, এক গাদা টাকার প্রয়োজন আছে। আবার কলেজে ওঠার পর দুই বছর যে স্টাডি করবো সেখানেও প্রচুর পরিমাণ টাকা লাগবে। এখন আমি যদি যে কোনো একটা বৃত্তির জন্য সিলেক্ট হতে পারি সেক্ষেত্রে কিছুটা হলেও তো হাত খরচ হয়ে যাবে বা কলেজের পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও সাপোর্ট আমি পাবো। এই বিষয়গুলো আমার জানা প্রয়োজন যাতে সময় মতো আবেদন করতে পারি, সেই সাথে এই জায়গাগুলোতে আমি যাতে সিলেক্ট হতে পারি।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে সর্বশেষ আপডেট অনুযায়ী বা আমার কাছে পৌঁছানো সর্বশেষ তথ্য অনুযায়ী চার ধরনের উপবৃত্তি পাবে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পাশকৃত শিক্ষার্থীরা। আবেদন ভেদে ভেদে যোগ্যতা আলাদা করা হয়েছে, এক একজন এক এক রকম যোগ্যতা চেয়েছে, সেক্ষেত্রে তোমরা যোগ্যতাটা দেখে পরবর্তীতে আবেদন করবে। টোটাল চার ধরনের উপবৃত্তি পাবে এসএসসি পঁচিশ পাশকৃত শিক্ষার্থীরা। তার এক নম্বরে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক উপবৃত্তি। ঠিক আছে, ডাচ বাংলা ব্যাংক থেকে প্রতি বছরই বোর্ড পরীক্ষার পরবর্তী সময় নোটিশ প্রকাশ করে এবং শিক্ষার্থীদেরকে আবেদন করতে বলে। কোনো একটা শিক্ষার্থী যদি এই বৃত্তির জন্য সিলেক্ট হতে পারে, আমি বলবো দুই বছরের এক বছরের একবারে পুরো পড়াশোনা খরচ এই ডাচ বাংলা ব্যাংকই টেনে দিবে। সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি এই শিক্ষাবৃত্তিটা গুরুত্বপূর্ণ, অবশ্যই যারা যোগ্যতা সম্পন্ন আবেদন করার চেষ্টা করবে। দুই নাম্বার, নতুন একটা ফাউন্ডেশন দুই হাজার পঁচিশ সালে শিক্ষার্থীদেরকে টার্গেট করে উপবৃত্তি সিস্টেমটা চালু করেছে, সেটা হচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন বলছে এসএসসি পরীক্ষায় পাশকৃত শিক্ষার্থীরা যাদের যোগ্যতা আছে তারা যেন অবশ্যই উপবৃত্তির আবেদন করে। তিন নাম্বার, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে উপবৃত্তি। প্রতি বছর এই উপবৃত্তিটা দেয়। সাধারণত নতুন শ্রেণীতে যারা ভর্তি হয়, যেমন আমরা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছি আমাদেরকে দিবে, পরবর্তীতে যারা অনার্সে ভর্তি হবে তাদের দিবে, পরবর্তী স্কুল পর্যায়ে যারা ভর্তি হবে তাদের দিবে, অর্থাৎ ষষ্ঠ থেকে স্নাতক পর্যন্ত প্রত্যেকটা ধাপে নতুন ভর্তি শিক্ষার্থীদেরকে দিবে। যেহেতু তোমরা সামনে কলেজে ভর্তি হবে সেক্ষেত্রে তোমরাও এই উপবৃত্তিটা পাবে এবং এই উপবৃত্তির অ্যামাউন্টটা হচ্ছে আট হাজার টাকা। ঠিক আছে, সাধারণত বেসরকারিভাবে যে বৃত্তিগুলো দেওয়া হয় বিভিন্ন ব্যাংক থেকে, এখানে হিউজ পরিমাণে অ্যামাউন্ট দেওয়া হয়। কোনো একটা শিক্ষার্থী এই অ্যামাউন্টের জন্য সিলেক্ট হলে সে অনেকগুলো টাকা পাবে, যেই টাকা দিয়ে তার পড়াশোনার পুরোপুরি এক বছর খরচ চলে যাবে। চার নাম্বার হচ্ছে বোর্ড বৃত্তি। সাধারণত রেজাল্টের উপর ডিপেন্ড করে প্রত্যেকটা বছর আমাদেরকে ট্যালেন্টফুল এবং সাধারণ গ্রেডে বৃত্তি দেওয়া হয় এবং এই বৃত্তির জন্য সিলেক্ট হলে এখান থেকেও আমি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনশাআল্লাহ পাবো। এই টোটাল চার ধরনের বৃত্তির জন্য শিক্ষার্থীদেরকে আবেদন করতে হবে এবং শিক্ষার্থীরা চাইলে এই চার ধরনের বৃত্তির জন্য সিলেক্ট হতে পারে। এখানে তোমাদের জন্য আরেকটা সুখবর, সুখবরটা হচ্ছে চার ধরনের এই বৃত্তিটা একটা শিক্ষার্থী চাইলেই নিতে পারবে না। ক্রাইটেরিয়া দেওয়া আছে যে কোনো একটা শিক্ষার্থী যদি ডাচ বাংলা বৃত্তির জন্য সিলেক্ট হয় সেক্ষেত্রে পরবর্তী তিনটা ধাপে সে বৃত্তি পাবে না। কোনো একটা শিক্ষার্থী মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনের বৃত্তির জন্য সিলেক্ট হলে পরবর্তীতে সে কয়েকটা বৃত্তির জন্য পাবে না। অর্থাৎ তোমাকে বৃত্তি পেতে হলে এতটুকু নিশ্চিত করতে হবে বোর্ডকে যে আমি অন্য কোনো জায়গা থেকে বৃত্তির জন্য সিলেক্ট হই নাই বা বৃত্তি আমি নিচ্ছি না। সেক্ষেত্রে যারা প্রথম পর্যায়ে বৃত্তির জন্য সিলেক্ট হবে ওই শিক্ষার্থীরা বাদ, দ্বিতীয় পর্যায়ে যারা সিলেক্ট হয়নি তাদের ভিতরে যাচাই বাছাই হবে, আবার দ্বিতীয় পর্যায়ে যারা সিলেক্ট হবে ওরা টোটালি বাদ, তিন নম্বর পর্যায়ে যারা সিলেক্ট হয়নি তাদের ভিতরে যাচাই বাছাই হবে। সেক্ষেত্রে প্রায় শিক্ষার্থীরই সম্ভাবনা থাকে এই বৃত্তিগুলোর জন্য সিলেক্ট হওয়ার। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী আমরা সময় মতো যদি যোগ্যতা সম্পন্ন হই সেক্ষেত্রে আমরা আবেদন করবো এবং ভাগ্য ভালো থাকলে এই বৃত্তিগুলোর জন্য সিলেক্ট হবো। প্রথম নাম্বার ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তির কথা যদি আমরা বলি, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তির সেই নোটিশটা। এই নোটিশে ক্লিয়ারলি বলা আছে একটা শিক্ষার্থী কখন থেকে আবেদন করতে পারবে, আবেদন কবে শেষ হবে, আবেদন কারা করতে পারবে, টোটাল ইনফরমেশনগুলো দেওয়া আছে। অবশ্যই মনোযোগ সহকারে শুনবে, আমি পুরো বিষয়টা বলে দিচ্ছি। ডাচ বাংলা ব্যাংক বলছে, ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা শিক্ষার স্তর এসএসসি, ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান জিপিএ পাঁচ, জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান জিপিএ পাঁচ, গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্ভুক্ত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান জিপিএ চার দশমিক আট তিন। ঠিক আছে, অর্থাৎ আবেদন করতে কি যোগ্যতা লাগবে চতুর্থ বিষয় ব্যতীত সেটা কিন্তু বলে দিয়েছে। পরবর্তীতে বৃত্তির পরিমাণ সময়কাল, এইচএসসি পর্যায়ে যে দুই বছর তোমরা পড়াশোনা করবে এই দুই বছর টোটাল এই বৃত্তিটা পাবে। মাসিক পাবে হচ্ছে পঁচিশশো টাকা করে, অর্থাৎ প্রতি মাসে পঁচিশশো টাকা করে পাবে। বছর শেষে বার্ষিক অনুদান হিসেবে পাঠ্য উপকরণের জন্য এক্সট্রা পঁচিশশো পাবে, অর্থাৎ মাসিক পঁচিশশো তো তুমি পেলেই পাঠ্য উপকরণের জন্য প্রতি বছর শেষে পঁচিশশো পাবে, তার সাথে পোশাক পরিচ্ছদের জন্য আরও এক হাজার টাকা এক্সট্রা পাবে, তাছাড়া ওই মাসের পঁচিশশো টাকা আরও পাবে। এই বৃত্তিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন চলমান, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। ছয় আগস্ট পর্যন্ত এই আবেদনটা চলমান থাকবে। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ, অর্থাৎ তোমাদেরকে ডাচ বাংলা ব্যাংকের যে স্কলারশিপ আবেদনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার পরবর্তীতে একটা প্রাথমিক তালিকা প্রকাশ পাবে এবং সেই প্রাথমিক তালিকা থেকে আবার যাচাই বাছাই করার পর পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ পাবে। দুই নাম্বার, মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনও শিক্ষাবৃত্তির যে নোটিশটা সেই নোটিশটা অলরেডি পাবলিশ করে দিয়েছে এবং এই নোটিশটা দেখলেই একটা শিক্ষার্থী ক্লিয়ারলি বুঝতে পারবে কবে থেকে আবেদন শুরু, কবে শেষ, কিভাবে আবেদন করতে হবে, কারা আবেদন করতে পারবে। চলো পুরো প্রসেসটা আমরা দেখে নিই। এই মুহূর্তে স্ক্রিনে যে নোটিশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনের সেই স্কলারশিপের নোটিশ। মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন বলছে, বাংলাদেশে বারোটি শিক্ষা কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে থাকে। এইচএসসি ব্রিজিং স্টাইপেন্ডের আওতায় দুই হাজার পঁচিশ সালে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদনের যোগ্যতা শিক্ষার স্তর এসএসসি, বিভাগ মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান, সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্গত প্রতিষ্ঠান, ঠিক আছে, যাদের সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত প্রতিষ্ঠানে পড়াশোনা করছো তাদের জিপিএ ফাইভ লাগবে প্রত্যেকটা গ্রুপের জন্য। জেলা শহর এলাকার অন্তর্গত প্রতিষ্ঠান, জেলা শহরে যারা পড়াশোনা করছো তাদের জিপিএ চার পয়েন্ট পাঁচ শূন্য লাগবে প্রত্যেকটা গ্রুপের জন্য। গ্রামীণ অনগ্রসর এলাকার অন্তর্গত প্রতিষ্ঠানগুলোর জন্য জিপিএ চার পয়েন্ট লাগবে মানবিক এবং ব্যবসা বিভাগে যারা শিক্ষার্থী আছে তাদের জন্য, এবং বিজ্ঞানে লাগবে জিপিএ চার পয়েন্ট পাঁচ শূন্য। এই যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থীরা এই বৃত্তিতে আবেদন করতে পারবে। আবেদনের সময়সূচি হচ্ছে বারো সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ আবেদন কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে। প্রাথমিক আবেদন গ্রহণ শেষে কলেজ ভর্তির সাত দিন পূর্বে, চূড়ান্ত আবেদন গ্রহণ শেষ কলেজ ভর্তির চার দিন পূর্বে। এই বিষয়গুলো একটু মাথায় রেখে পরবর্তীতে আবেদন করার চেষ্টা করবে। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সুবিধাসমূহ: উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তি ফি প্রদান, পরীক্ষার ফর্ম পূরণ, বোর্ড রেজিস্ট্রেশন ফি প্রদান, অর্থাৎ তোমরা যে কলেজ পর্যায়ে পড়াশোনা করবে সেখানে কিছু বড় বড় ফি তারা প্রদান করে দিবে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে মাসিক বৃত্তি, বৃত্তি পরীক্ষায় শতকরা আশি ভাগ নম্বর প্রাপ্তদের মেধা তালিকার শীর্ষে থাকা বিশ জনকে বৃত্তি দেওয়া হবে। অর্থাৎ টোটাল বৃত্তির প্রসেসটা কিন্তু আলাদা, এবং এই বৃত্তির জন্য একটা শিক্ষার্থী সিলেক্ট হতে পারলে কলেজে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা হেল্প হয়ে যাবে, যেখান থেকে ফ্যামিলির প্রেশারটা একটু কমবে। তিন নাম্বার, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে উপবৃত্তি। এই উপবৃত্তির জন্য সাধারণত আমাদের কলেজে যখন ভর্তিটা শেষ হয়ে যাবে তখন আমরা আবেদন করতে পারবো। কলেজে ভর্তি শেষ হয়ে গেলে নোটিশ প্রকাশ পায়, পরবর্তীতে একটা শিক্ষার্থী চাইলে আবেদন করতে পারে, এবং এই আবেদন করার প্রসেসটা হচ্ছে সম্পূর্ণ অনলাইন, অর্থাৎ তোমাকে পুরোপুরি অনলাইনের উপরে ডিপেন্ড করে আবেদন করতে হবে। তোমার কাগজপত্র সাবমিট করলে অনলাইনে করতে হবে, ছবি সাবমিট করলে অনলাইনে করতে হবে, স্বাক্ষর সাবমিট করলে অনলাইনে করতে হবে, এবং অনলাইনে তুমি কিভাবে করবে যখন উপবৃত্তিটা চালু হবে তখন আমরা তোমাদেরকে সহজ পদ্ধতিটা বলে দিব। এই বিষয়ে আমার মনে হয় না যে একটা শিক্ষার্থীরও টেনশন করার কোনো দরকার আছে। Always update চ্যানেলের সাথে যুক্ত আছো মানে কি তোমাকে কোনো বিষয়ে খোঁজখবর রাখতে হবে না। Always আপডেটই তোমাদের ডেকে ডেকে বলে দিবে শিক্ষার্থীরা এইটার জন্য আবেদন করো, এইটার জন্য আবেদন করো। আর যারা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত আছে তাদের তো এগুলো নিয়ে টেনশন করতেই হবে না, কারণ কি ওইখানে আমরা পুরো প্রসেসটা সুন্দর মতো তোমাদেরকে বুঝিয়ে দিব। চার নাম্বার, বোর্ড বৃত্তি। সাধারণত এই বৃত্তির জন্য আবেদন করতে হয় না, এটা আমাদের রেজাল্টের উপর ডিপেন্ড করে অটোমেটিক্যালি এটা হয়ে যায়। এটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যেমন আমরা রেজাল্ট প্রকাশের তারিখ নিয়ে অ্যানাউন্সমেন্ট পেয়েছি, শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যেমন কলেজ ভর্তি বিষয়ে অ্যানাউন্সমেন্ট পাবো, শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই বোর্ড বৃত্তি নিয়েও অ্যানাউন্সমেন্ট আসবে। এটা সরকারিভাবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং আমাদের বোর্ড বৃত্তি দুইটা হচ্ছে সরকারিভাবে, এবং আমরা যে ব্যাংকগুলোর কথা বললাম একটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, দ্বিতীয়টা হচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন, এই দুইটা হচ্ছে বেসরকারিভাবে। বেসরকারিভাবে একটু টাকাটা অ্যামাউন্টটা বেশি পাওয়া যায়, সরকারিভাবে কিছুটা কম পাওয়া যায়। সরকারিভাবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের জন্য অনলাইনে আবেদন করতে হয় এবং বোর্ড বৃত্তির জন্য কোনো ধরনের আবেদন করতে হয় না, অটোমেটিক্যালি বোর্ড কর্তৃপক্ষ আমাদের রেজাল্টের উপর ডিপেন্ড করে আমাদেরকে যাচাই বাছাই সিলেকশন করবে। যদি আমরা উপবৃত্তির জন্য যোগ্য হই সেক্ষেত্রে তারা একটা লিস্ট পাবলিশ করবে। ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে তাদের লিস্ট পাবলিশ হবে, অন্যান্য বোর্ডের ওয়েবসাইটে তাদের লিস্টগুলো পাবলিশ হবে। অর্থাৎ একটা স্কুল থেকে কয়জন শিক্ষার্থী ট্যালেন্টফুলি বৃত্তি পেলো, কয়জন সাধারণ গ্রেডে বৃত্তি পেলো, এই টোটাল বিষয়বস্তুটা একটা নোটিশের মাধ্যমে প্রত্যেকটা শিক্ষার্থীকে জানিয়ে দেওয়া হবে। এবং যখনই বোর্ড কর্তৃপক্ষ এই বিষয়টা জানাবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো যে শিক্ষার্থীরা তোমাদের বৃত্তির রেজাল্ট প্রকাশ হয়েছে বা স্কলারশিপ রেজাল্ট প্রকাশ হয়েছে, একটু কষ্ট করে দেখে নাও কে কে আসলে এই বৃত্তির জন্য সিলেক্ট হয়েছে। অর্থাৎ তোমাদেরকে একটা ইনফরমেশন নিয়েও কোনো চিন্তা করতে হবে না। আপাতত দুইটা বৃত্তি রানিং আছে, এক হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, দ্বিতীয় হচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। এবং এই দুইটা কখন কিভাবে কি করবে টোটাল বিষয় তো তোমাদেরকে বলেই দিলাম। ভাগ্য ভালো থাকলে ইনশাল্লাহ এই দুইটা বৃত্তির যে কোনো একটার জন্য তুমি অবশ্যই সিলেক্ট হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের কলেজ ভর্তি গাইডলাইন ও টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় নাই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবারে এইচএসসি সাতাশ পরীক্ষা পর্যন্ত তোমার প্রত্যেকটা ধাপ তোমার কাছে একেবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।